Hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো তোমাদের অনেকের রিকোয়েস্টে নিয়ে চলে এসেছি আজকে আমরা একটা ধামাকাদার শোল্ডার ওয়ার্কআউট, যেটা কিন্তু তুমি বাড়িতে থেকে তোমার শোল্ডার মাসেলটাকে একদম চাকাচাক লেভেলে গ্রো করতে পারবা। তো কিভাবে, তার জন্য পুরো ভিডিওটাকে দেখো। ওকে, কি কি ওয়ার্কআউট আর কি খেতে হবে পুরো ভিডিওতে বলে দেবো। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে let's go. প্রথমে তো আমাদেরকে শোল্ডার, ঠিক আছে, শোল্ডার মাসেল তোমরা আমারটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এই যে শোল্ডার মাসেলটা, ঠিক আছে, যেটা হয়েছে এটা কিন্তু হোম ওয়ার্কআউট করার পরে অনেকটা কিন্তু গ্রো হয়েছে। এবার শোল্ডার ওয়ার্কআউট যেটা আমি করি, যে ওয়ার্কআউট গুলো তোমাদের সাথে আজকে কিন্তু শেয়ার করবো, সেটা হচ্ছে প্রথমে তো আমরা কিন্তু যেটা করবো সেটা হচ্ছে কিন্তু আমরা পুশ আপ মেরে নেবো। ওকে, তো পুশ আপ মারবে কিভাবে শোল্ডারের জন্য, সেটা হচ্ছে জাস্ট এরকম করে তোমাকে কোনো একটা জায়গায় আসতে হবে, আসার পর কিন্তু তোমাকে মানে এইভাবে কিন্তু মাথাটাকে ডাউন করতে হবে। ওকে, চলো আমি তোমাদেরকে কটা মেরে দেখাচ্ছি। ঘাড় থেকে কিন্তু একটু একটু ফাঁকা ফাঁকা থাকবে। ওকে, চলো one two three four five six seven eight nine ten eleven twelve. তো আমাদের কিন্তু বারোটা পুশ আপ হয়ে গেল। I mean যেটা শোল্ডারের জন্য সেই পুশ আপটা কিন্তু হয়ে গেল। এটা তোমাদেরকে করতে হবে প্রথমেই তোমাদেরকে চার সেট করতে হবে, বারোটা করে রেপুটেশন কিন্তু করতে হবে প্রথমে কিন্তু আমাদের। তাহলে কিন্তু শোল্ডারটা আমাদেরটা পাম্প হয়ে গেল। এবার এখানে আমরা ওয়ার্কআউট করবো। ওয়ার্কআউট করার জন্য যদি ডাম্বেল থাকে ডাম্বেল দিয়ে ওয়ার্কআউট করবে। অনেকে বলছে দাদা আমরা হোম ওয়ার্কআউট করি তোমার ভিডিও দেখে, তো আমি কিন্তু হোম ওয়ার্কআউটের জন্য কিন্তু আমি ইট দিয়ে দেখাবো তোমাদেরকে। ওকে, প্রথমে সব থেকে ফার্স্ট যেটা করতে হবে সেটা তোমাকে ইটগুলোকে নিতে হবে, ঠিক আছে। ইটগুলোকে নেওয়ার পর প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে ইটগুলোকে কিছুটা এরকম পোর্শনে ধরতে হবে। ওকে, ধরার পর তোমার হাতটাকে ইটটা জয়েন্ট লাগালে, লাগানোর পর এভাবে টানতে হবে। এই যে one two three four five six seven eight nine ten eleven twelve. তো প্রথম সেটটা কিন্তু তোমাদেরকে এভাবে মারতে হবে, এটা কিন্তু বারোটা মারবে। ওকে, তিন সেট মারলে যথেষ্ট এটা। এরপরে নেক্সট যেটা, সেটা কিন্তু তোমাকে একটা বেডের মধ্যে বসে পড়তে হবে, বেড চেয়ার যে যেটা পারবে বাড়িতে যার যেটা আছে। তারপরে কিন্তু তোমাকে ইটটাকে জাস্ট এভাবে করে নিয়ে এটা কিন্তু নামাতে হবে। কিভাবে দেখো, এই যে ওয়ান, এর থেকে কিন্তু বেশি হাতটা নিচে নামবে না। ওকে, উপরে টু থ্রি, হোল্ড করে করে, okay, four five six seven eight nine ten eleven twelve. তো এটা যখন তুমি ওয়ার্কআউটটা করবে যতটা পারবে হোল্ড করে করে করবে। আর এটা কিন্তু তোমাদের করতে হবে চার সেট, রেপুটেশন কিন্তু পনেরো থেকে বিশটা ইট দিয়ে তোমাকে লাগাতে হবে। আর যদি একটু ভারী ডাম্বেল থাকে তাহলে কিন্তু বারোটা করে মারতে পারবে, কিন্তু চার সেট কিন্তু তোমাকে করতে হবে। যখন ওয়ার্কআউটটা করবে একটু স্লো স্লো ওয়ার্কআউটটা করবে। এরপরে নেক্সট যেটা আমাদেরকে, সেটা জাস্ট আমাদেরকে কি করতে হবে, এইটাকে এইভাবেই ধরে, ওকে, এইটাকে এইভাবে নিয়ে জাস্ট তোমার হচ্ছে এইভাবে নামালে তো এই যে ওয়ান নামলো আমাদের, এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে এভাবে ব্যান্ড করতে হবে, ওকে। তো চলো দেখে না এইভাবে কি করব। One two three four five six seven eight nine ten. তো এটা কিন্তু তোমাদের করতে হবে হচ্ছে দশটা করে চার সেট, তাহলে কিন্তু অনেকটাই শোল্ডার তোমার গ্রো হবে। এরপরে যেটা আমাদের চার নম্বর ওয়ার্কআউটটা, তিন নম্বর যেটা, ঠিক আছে, একটা হয়ে গেল তোমার হচ্ছে ফার্স্ট, তারপরে দুই তিন, এটা হচ্ছে চার নম্বর ওয়ার্কআউট। সেটা আমাদেরকে কিন্তু <coughs> করতে হবে কিছুটা এইভাবে, দেখে নাও, জাস্ট ইটগুলোকে এভাবে ধরবে, ওকে। এটা কিন্তু স্লো স্লো পারফর্ম করবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো একটা রেজাল্ট পাবে। শোল্ডারের জন্য বেস্ট ওয়ার্কআউট হচ্ছে এটা, ঠিক আছে। তোমাকে হাতটাকে এভাবে করে, হাতটা কিন্তু হালকা সামনের দিকে ব্যান্ড থাকবে, ওকে, একদম সোজা না, জাস্ট কিন্তু করতে হবে যে সেইভাবে, দেখো ওয়ান হোল্ড করবে, ওকে, ইটটাকে একটু ভালোভাবে ধরবে, okay, two three four five six seven eight nine ten eleven twelve. তো সত্যি এটা একটা এমন ওয়ার্কআউট যেটা তুমি যদি বাড়িতে ইট দিয়ে ট্রাই করো তাহলে কিন্তু তুমি কিছুদিনের মধ্যে তোমার ভালো একটা শোল্ডার কিন্তু তুমি মাসেল বাড়িতেই বানাতে পারবে। আর শোল্ডার মাসেল গ্রো হলে কিন্তু তোমার এখানে যখন একটা খাঁজ হবে তখন কিন্তু আমার মতন এরকম হবে তোমার বডি স্ট্রাকচারটা একটা আলাদা লেভেলের কিন্তু লাগবে, ওকে। যার জন্য তোমাকে কিন্তু শোল্ডারের এই ওয়ার্কআউটগুলো ফলো করতে হবে। আর লাস্ট যেটা আমাদের ওয়ার্কআউট করতে হবে সেটা হচ্ছে এইভাবে ইটগুলোকে ধরবে, ওকে, ধরে ইটটাকে সামনে নিয়ে রেখে এভাবে ওয়ান হোল্ড করবে, two three four five six seven eight nine ten. তো এটা তোমাদেরকে দশটা করে মারতে হবে, চার সেট, ওকে, চার সেট স্লো স্লো করে মারবে, আর পারলে ওয়েট একটু বাড়িয়ে বাড়িয়ে ওয়ার্কআউটগুলো করবে, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট তুমি পারবে। আর এরকম একটা শোল্ডার মাসাল কিন্তু তুমি বাড়িতে থেকেই বানাতে পারবে শুধুমাত্র ইটের মাধ্যমে। এরপর যেটা হলো সেটা হচ্ছে আমাদেরকে খাওয়া দাওয়া, ঠিক আছে। খাওয়া দাওয়া যেটা করতে হবে তোমাদেরকে, যেমন আমি সকালে তোমাদেরকে বলে দিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে যেটা খাবে তোমাদের, যাতে তোমরা ওয়ার্কআউট সকালে করো, বিকালে করো, রাত্রে করো, যে যখনই করো না কেন, ফার্স্ট আমাদের বডিতে এনার্জি থাকা দরকার। তার জন্য কিন্তু আমাদেরকে সকালবেলা কাঁচা ছোলা, কাঁচা বাদাম আর কিশমিশ কিন্তু রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হবে। আর সেইটা কিন্তু আমাদেরকে সকালবেলা ফার্স্ট ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ওটা কিন্তু খেয়ে নিয়ে তারপরে আমাদেরকে এক গ্লাস জল খেতে হবে। তাহলে কিন্তু কি হবে, আমাদের সারাদিন একটা আলাদা লেভেলের এনার্জি থাকবে। আর ওয়ার্কআউট করার পর যেটা তুমি নিবে সেটা হচ্ছে তোমাকে ডিম নিতে হবে, দুটো ডিম খেতে হবে, তোমাকে দুটো কলা খেতে হবে। তারপরে ছোলা যেটা থাকে, ছোলার একটা কিন্তু তুমি যেটা খাবে সেটা হচ্ছে ছোলাটাকে একটু ছাতুর মতন করে নিয়ে ওটা কিন্তু জল দিয়ে গুলে খাবে বা দুধ দিয়ে গুলে খাবে, তাহলে কিন্তু তুমি একটা ভালো একটা প্রোটিন পাবে। আমাদেরকে ওয়ার্কআউট করার পরে কিন্তু আমাদের মাসেল ব্রেক হয়, তখন কিন্তু আমাদের শরীরে প্রোটিন, ফাইবার কিন্তু তারপরে তোমার হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার তুমি যখনই দেবে তখন কিন্তু তোমার মাসেল অটোমেটিক গ্রো হবে। আর ওয়ার্কআউট করে যদি ভালো প্রোটিন তুমি মেনটেন করতে না পারো তাহলে কিন্তু আমাদের বডি তুমি ভালো ওয়ার্কআউট করলেও ভালো রেজাল্ট কিন্তু পাবে না। তো সব থেকে মাস্ট সেটা গুরুত্বপূর্ণ প্রোটিন নাও। যদি পুরো ডিটেলস ভিডিও চাও আমি বানিয়ে দেবো। তাছাড়া আমার চ্যানেলে গিয়ে দেখো প্রোটিন শেকের কথা আর কি খায় না খায় আমি সবকিছু ডিটেলস আছে, ভিডিও গিয়ে দেখো। ওকে, তো আজকের ভিডিও অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, কারণ আমি আমার চ্যানেলে এরকম ফিটনেস টিপস আপলোড করতে থাকি। ওকে, তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all.